আসসালামু আলাইকুম, Nipa Daily Cooking স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের বানিয়ে দেখাবো জলপাই কাঁচামরিচ আর রসুন দিয়ে খুবই মজার একটা আচার। এই আচার আপনি বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই খুবই মজার জলপাইয়ের কাঁচামরিচ রসুনের আচার বানানোর প্রস্তুত প্রণালী। আচার বানানোর জন্য আমি এখানে কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে তিন থেকে চারশো গ্রামের মতো কাঁচামরিচ আছে। এখানে কাঁচামরিচ, জলপাই আর রসুন আমি সমপরিমাণে ব্যবহার করব। এখানে যেই মরিচগুলো বড় ওইগুলো আমি ভেঙে দুই টুকরা করে নিয়েছি। আর নিয়েছি রসুন। রসুনের কোয়াগুলো আমি আস্ত রেখেছি। যে কোয়াগুলো অনেক বড় এগুলো আমি দুই টুকরা করে নিয়েছি। আপনি এই আচারে রসুন আর জলপাইয়ের পরিমাণ মরিচের তুলনায় বেশিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটু চটকে নিব, খুব বেশি একেবারে ভর্তা করব না, জাস্ট একটু ভেঙে নিব। এভাবে সবগুলো জলপাই আমি ভেঙে নিব। সবগুলো জলপাই চটকে নিয়েছি। এবার একটা মশলা বানাবো, সেজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা। আপনি চাইলে সাদা সরিষার পরিবর্তে লাল সরিষাটাও ব্যবহার করতে পারবেন। নিয়ে নিচ্ছি চার পাঁচটা শুকনা মরিচ। ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ। এই লবণ দিয়ে আপনি যদি সরিষাটা বাটেন তাহলে সরিষাটা আর তিতা হবে না। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এই সিরকাটার সাহায্যে আমি মশলাগুলোকে বেটে নিব। মশলাটা একেবারে মিহি করে বাটিনি, আধা ভাঙ্গা করে বেটেছি। আর মশলা বাটার কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। কেন সিরকা ব্যবহার করেছে একটু পরেই বলে দিব। কিছু পাঁচফোড়ন টেলে আমি গুঁড়া করে নিব, এইটা আচারে পরে ব্যবহার করব। চলে এলাম আচার বানানোর জন্য। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলে আচারটা বানানোর জন্য, এতে করে আচারের পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। এই আচারটা ডুবো তেলে রাখতে হয়, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। এবার তেলটা গরম হওয়ার আগেই আমি এর মাঝে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা খুব বেশি ভাজতে যাবেন না, অনেক বেশি ভাজলে সরিষার কারণে মশলাটা তিতা হয়ে যাবে, আচারটা তখন খেতে ভালো লাগবে না। মশলাটা একটু নেড়ে আমি এর মাঝে রসুনগুলো দিয়ে দিব।
এবার রসুন আর মশলাটা একত্রে চুলার আঁচটা মাঝারি রেখে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। রসুনটাকে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এক চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করব আচারে সুন্দর একটা কালার আসার জন্য। এবার একটু নেড়ে মিশিয়ে আমি এর মাঝে যে মরিচগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই মরিচগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে আচারে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আর মরিচটাও খুব ভালো করে পানিটা শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। কোনো রকম পানি থাকলে কিন্তু আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর কোনো রকম পানি ব্যবহার না করলে এই আচারটা এক থেকে দেড় বছরও ভালো থাকবে, রোদে দেওয়ার প্রয়োজন পড়বে না। মরিচটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি এর মাঝে জলপাই সেদ্ধ করে চটকে রেখেছিলাম সেই চটকানো জলপাইগুলো দিয়ে দিব। আর সিরকা ব্যবহার করার জন্য আচারটা সারা বছর ভালো থাকে, কোনো রকম ফাঙ্গাস পড়বে না বা নষ্ট হয়ে যাবে না। তাই এই আচারে সিরকা অবশ্যই ব্যবহার করবেন। আর একটা কথা মনে রাখবেন, আচারটা কখনোই ঢেকে দিবেন না। ঢেকে দিলে ঢাকনা ঘামিয়ে যে পানিটা পড়ে ওই পানির জন্য কিন্তু অনেক সময় আচারটা নষ্ট হয়ে যায়। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আপনি জলপাইয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। জলপাই হাতের কাছে না থাকলে যখন যে সিজনে যেই টক ফলটা পাওয়া যায় সেই দিয়েই এই আচারটা বানানো যাবে। আমি আচারটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব চিনি। এই আচারে টক ঝাল মিষ্টি খেতে ভালো লাগে। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনি চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, আর মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারবেন। এবার চিনিটা দিয়ে আমি আচারটাকে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তিন থেকে চার মিনিট পর আমি এখানে সিরকা দিয়ে দিব। মশলা বেটে নেওয়ার পর যে অবশিষ্ট সিরকা বা ভিনেগার রয়ে গেল সেটাই এই পর্যায়ে দিয়ে দিব। এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো ভিনেগার ছিল। এই ভিনেগারটা দেওয়ার জন্য আচারটা নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে। সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি আরও মিনিট খানিকের মতো আচারটা রান্না করে নিব। মরিচ আর রসুনগুলো একত্রে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা যাবে না, যেহেতু ডুবো তেলে রাখবো। ডুবো তেলে রাখার পরে যখন এটা দশ থেকে পনেরো দিন পরে একেবারে নরম হয়ে যাবে তখনই খাওয়ার উপযুক্ত হবে। মিনিট খানেক পরে আমি একটু চেক করে নিব। দেখুন রসুনটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আচারটা চুলা থেকে নামিয়ে ফেলবো।
চুলা থেকে আচারটা নামানোর আগে আমি এইখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। আমি যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে ব্যবহার করতে হবে। আর পাঁচফোড়নটা দিয়ে আচারটা খুব বেশি সময় চুলায় রাখতে যাবেন না, তাহলে কিন্তু পাঁচফোড়নের গন্ধটা নষ্ট হয়ে যাবে। পাঁচফোড়নটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিব। এতে পাঁচফোড়নের গন্ধটা থাকবে, আচারটা খেতে অনেক ভালো লাগবে। আচারটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে যখন আচারটা একেবারে ঠান্ডা হবে তখন ফিরে আসব। ফিরে এলাম আচারটা একেবারে ঠান্ডা হওয়ার পরে। দেখুন আচারটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। আপনার যদি মনে হয় এখানে তেলের পরিমাণ কম, তাহলে আপনি তেল গরম করে নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করবেন। এরকম শুকনা কাচের বয়মে আচার রাখতে হবে। প্লাস্টিকের বয়মেও রাখলে আচারটা অনেক দিন ভালো থাকবে না। এই আচারটা মাঝে মাঝে রোদে দিতে পারলে ভালো, আর দিতে না পারলে এই আচারটা বছরখানেক ভালো থাকবে। আচারে কখনোই ভেজা চামচ ব্যবহার করবেন না বা হাত দিয়ে উঠাবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।